তো আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো একটু আসলাম কোয়েল পাখির ঘরে, কারণ ঘরটা কিন্তু ইতিমধ্যে কিন্তু ভালোই গরম হয়েছে, প্রায় চার ঘন্টা হয়ে গেছে। প্রায় চার ঘন্টা হয়ে গেছে, কিন্তু আশেপাশে ঠান্ডাও পড়তেছে বেশি। হ্যাঁ, তো চার ঘন্টা যেহেতু হয়ে গেছে, বাবা রে কি ডাক। তো যেহেতু চার ঘন্টা হয়ে গেছে, তাহলে এখন কি করতে হবে, যে লাইটগুলো আমার গরম লাইটগুলো জ্বলতেছে এগুলো আমি এখন বন্ধ করে দিতে হবে, কারণ এটা নিয়ম হচ্ছে প্রতি চার ঘন্টা করে করে জ্বালানো এবং এক দুই ঘন্টা বন্ধ রাখা। হ্যাঁ, তো আমি এখন দোকান থেকে আসলাম এগুলো বন্ধ করে দেওয়ার জন্য। লাইটগুলো, লাইট জ্বলতেছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, প্রায় ছয়টা লাইটের মতো জ্বলতেছে এইখানে। এখন কি করব, লাইটগুলো বন্ধ করে দিব একটা একটা করে। বাবারে কি ডাক না দিতেছে। তো দেখতে এসে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, আমার পাখিগুলো কিন্তু ডিমও পারছে, এই যে ডিমও পারছে কিন্তু দেখা যাইতেছে। হ্যাঁ, এগুলো সকালে কালেক্ট করে নিতে হবে আর কি। ডিমও পারছে ওরা, ইনশাল্লাহ মোটামুটি ভালোই ডিম পারলো। তো এইখানে দেখা যাক, এগুলো হচ্ছে আজকের ডিম, এগুলো আজকের ডিম। তো দেখা যাক ওরা নিচেরটা কিরকম পারছে দেখি। হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি ভালোই পারছে ডিম। তো এগুলো সকালে নিয়ে নিতে হবে আর কি। তো ওদের, ওরা কিন্তু এখনো কিন্তু খাবার খাচ্ছে। হ্যাঁ, ওরা এখনো খাবার খাইতেছে। কি ডাক দিতেছে ওরা দেখেন। আমি মাত্র দোকান থেকে আসলাম, কারণ ওদের লাইটগুলো বন্ধ করে দিতে হবে ওই কারণে আর কি। তো ওরা কিন্তু প্রচুর ডাকাডাকি করতেছে। এই রে বাপ রে বাপ, ওরা কিন্তু প্রচুর ডাকাডাকি করতেছে আর কি। ওদেরকে আসলে একবার ছোট খাদ্য যেগুলো এগুলাই খাওয়াইতে হয়। এই যে দেখেন, একবার ছোট ছোট যেগুলা খাদ্য ওগুলাই ওদেরকে খাওয়াই। ডিম পারছে মোটামুটি। এই যে মাঝখানে আবার ইয়ে দিয়ে দিচ্ছি, ময়লাগুলো যেন উপর থেকে নিচে না পড়ে, মানে উপর থেকে যেন উপরেগুলো ময়লা যেন নিচে না পড়ে। এবং এটাটাও সবগুলা কিন্তু সেম সেম ভাবে দিয়ে দিছি। তো আমি এখন লাইটগুলো বন্ধ করে দিব। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।